26শে ডিসেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা 6টায় শামসুজ্জোহা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ত্রিবেণী এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে সিক্স-এ-সাইড ক্রিকেট টুর্নামেন্ট–২০২৫ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত ফাইনাল খেলায় আশিক ফ্যাশন একাদশ ও নিউ মক্কা একাদশ মুখোমুখি হয়। উত্তেজনাপূর্ব এই ম্যাচে 2 উইকেটের ব্যবধানে আশিক ফ্যাশন একাদশ জয়লাভ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয়াগাঁওয়ের বিশিষ্ট ব্যবসায়ী হাজী মোহাম্মদ মনির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিবেণীর বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ রুবেল আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিবেণী শান্তি সংঘের সভাপতি জনাব মোহাম্মদ মশিউর রহমান শামীম। সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন শামসুজ্জোহা উচ্চ বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ মাসুদ কবির। বক্তারা বলেন, যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। এই ধরনের টুর্নামেন্ট ভবিষ্যতে আয়োজনের আহ্বান জানান তারা। পুরো টুর্নামেন্ট জুড়ে দর্শকদের উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা এলাকাবাসীর মধ্যে ক্রীড়া চর্চার প্রতি আগ্রহ আরও বাড়াবে বলে মনে করেন আয়োজকরা। টুর্নামেন্টের উদ্বোধন করেন ত্রিবেণীর বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ রিয়াদ হোসেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট সমাজসেবক জাকারিয়া আহমেদ রয়েল। আয়োজনে সহযোগিতা করেন মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ জাকারিয়া, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইমরান ও মোহাম্মদ রায়হান।
আশা করি আজকে আমরা যে একটা খেলা দেখছি, আসলে বিরল এক খেলা, যেটা নাকি প্রত্যেকটা ওভারে প্রত্যেকটা বলেই একটা মুহূর্ত মনে হচ্ছে এই টিম জিতবে, আবার মনে হচ্ছে ওই টিম জিতবে, এরকম ফাইট। আসলে ফাইনাল খেলা এরকম হওয়াই উচিত। আর বিশেষ করে আজকে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা, আমি ঘুম থেকে ওঠার পরে সকাল থেকে এখানে গতকাল রাতেও দেখছি প্রস্তুতি চলছে ফেসবুকের মাধ্যমে। আজকে যে একটা লাইভ একটা পেজের মাধ্যমে যে খেলাটা সারাদিন ফেসবুকে প্রচার হয়েছে, সকাল থেকে খেলাটা আমরা দেখছি, বিভিন্ন ব্যস্ততার মাঝখানেও খেলাটা দেখেছি, ভালো লাগছে। তবে এই খেলার যারা উদ্যোক্তা, যারা প্ল্যানার, তাদের প্রতি আমি অনেক সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। তারা একদিনের মধ্যেই এত সুন্দর একটা আয়োজন শুরু করে একদিনের মধ্যে শেষ করছে। এত করে আমাদের সময়টা অনেক বাঁচছে, বিনোদনটাও হয়েছে। বিনোদনের প্রয়োজন আছে, সময়ের প্রয়োজন আছে। আসলে আমরা দেখি মাসব্যাপী অনেক টুর্নামেন্ট চলে, কিন্তু এক মাস পরে ফাইনাল খেলার আয়োজন অনেকে করতে পারে না বিভিন্ন সমস্যার কারণে। তো আজকে এটা সময়টাকে তারা গুরুত্ব দিয়ে সকালে যেভাবে শুরু করে রাতের মধ্যে শেষ করছে, আমি চাই ভবিষ্যতে ঠিক এরকম প্রক্রিয়ায় যেন সিজন।
শান্তি সংঘের আজকে আয়োজিত যুবকদের যে খেলা আমরা উপভোগ করলাম, আমাদের মনে হচ্ছে যে এই শীত আমাদেরকে আনন্দ দিয়েছে, কারণ শীতের রাত্রে কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। যেহেতু আমরা আজকে এই ক্রিকেট টুর্নামেন্টের জমজমাট আয়োজনের মাধ্যমে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে, এই ইতিহাস আমি চাই ত্রিবেণী যুবকরা ধরে রাখবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে ধন্যবাদ। আমরা তো সুন্দর একটা আয়োজনে পার্টিসিপেট করার জন্য। টার্গেটটাই থাকে সবচেয়ে বেশি যে যুব সমাজকে মাদক থেকে মুক্ত করে মাঠে ফিরিয়ে আনার জন্য। আর আমরা চাই সবাই মাঠে আইসা খেলার মধ্যে পড়ে থাকুক, খেলা নিয়ে ব্যস্ত থাকুক। হ্যাঁ, মাদক থেকে সবাই আশা করি দূরে থাকবো। আর এরকম ভাবে আমাকে সাপোর্ট করে আমার ত্রিবেণী শান্তি সংঘ সব ভাই ব্রাদার সবাই, তাদের প্রতি আমার কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ। তাদের এই সহযোগিতায় আজকে এত সুন্দর একটা আমরা আয়োজন করতে পারছি এবং সফলভাবে এটা করতে পারছি। বন্দরে এরকম টুর্নামেন্ট ইনশাল্লাহ আরো হবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.